তাদের হাতে পায়ে আপনি দেখবেন চুলকানোর কারণে ইনফেকশন হয়। সেই ইনফেকশনটা কিন্তু স্কেবিস দিয়ে হয় না বা কোনো ভাইরাস দিয়ে হয় না, এটি হয় ব্যাকটেরিয়া দিয়ে। ব্যাকটেরিয়া দিয়ে যেহেতু ইনফেকশনটা হয়, সেখানে আপনি দেখবেন যে পুঁজ দিয়ে একটু উঁচু হয়ে পেপুলার পার্সুলার লিশন বলে ইংরেজিতে এটাকে, একটু উঁচু হয়ে সেখানে পাস তৈরি হয়, পুঁজ তৈরি হয় এবং সাদা সাদা দেখা যায়, লালা বর্ণ ধারণ করে এটি। এবং অনেকের হাত পা একেবারে খসে যায়, মনে হবে যে হাত পচে যাচ্ছে। এই যে অবস্থা তৈরি হয় সেটি কিন্তু অ্যাবসলিউটলি স্কেবিসের জন্য হচ্ছে। বেসিক রোগটা কিন্তু স্কেবিস, তারপরে এসে ব্যাকটেরিয়াল ইনফেকশন তৈরি করতেছে। তাহলে সেই ক্ষেত্রে আমাদেরকে কি করণীয়? করণীয় হলো প্রথমে এই যে ব্যাকটেরিয়াল সেকেন্ডারি ইনফেকশন হলো, পাস হলো, সেই পাসটাকে আমাদেরকে কিন্তু প্রথমে ভালো করতে হবে। ভালো করতে হলে অ্যান্টিব্যাকটেরিয়াল ওষুধ খেতে হবে, ইউজুয়ালি সিস্টেমিক ওষুধ। এগুলো সাধারণত যে ইনফেকশনগুলো ব্যাকটেরিয়াতে হয় স্টেফাইলোকক্কাস দিয়ে হয়। সহজে আপনি ইচ্ছা করলে পেনিসিলিন দিয়ে চিকিৎসা করতে পারেন, বিশেষ করে আপনি ফ্লুক্লক্সাসিলিন বা ক্লক্সাসিলিন বা পেনিসিলিন, যেটা ওরাল পেনিসিলিন, সেটি দিয়ে আপনি চিকিৎসা করতে পারেন, অথবা অ্যামক্সিসিলিন অথবা সেফালোস্পোরিন দিয়ে আপনি চিকিৎসা করতে পারেন মুখে খাওয়ার। আর লাগানোর ক্ষেত্রে জেন্টামাইসিন বা নিওমাইসিন যদি লাগান তাহলে শুকিয়ে যাবে। যখন শুকিয়ে যাবে তারপরেও কিন্তু চুলকাবে, কারণ স্কেবিসের জাম তো অ্যান্টিবায়োটিকে মরবে না। তাহলে আপনাকে সেই ক্ষেত্রে স্কেবিসাইডাল ওষুধ দিতে হবে। স্কেবিসাইডাল ওষুধটা কি? কতগুলো লোশন আছে। প্রথমে হলো মনে রাখতে হবে যে হাইজিনিক কন্ডিশনটা ভালো রাখতে হবে, অর্থাৎ আপনি যদি নিয়মিত গোসল করেন তাহলে ভালো থাকবেন, আপনি যদি কাপড় চোপড় ভালো করে ধুয়ে রাখেন ভালো থাকবেন, আপনি যদি বিছানাপত্র ভালো করে ধুয়ে রাখেন ভালো থাকবেন, বেডশিট ভালো করে ফ্রিকোয়েন্টলি ধোবেন, পরিষ্কার পরিচ্ছন্ন থাকি, সাবান দিয়ে গোসল করি, শ্যাম্পু দিয়ে গোসল করি, তাহলে স্কেবিস হওয়ার চান্স কিন্তু খুব কম।